কবি রবীন্দ্রনাথ ঠাকুরের পঁচাশিতম তিরোধান দিবস। তিনি শুধু সাংস্কৃতিক দিক থেকে না, সর্বাঙ্গিকভাবে ভারতকে বিশ্বের দরবারে নিয়ে গিয়েছেন এবং বাংলার মানুষকে সংস্কৃতির জগতে একটা অন্য দিশা দেখিয়েছেন। তার লেখা বইয়ে গীতাঞ্জলি যে নোবেল পুরস্কার আমরা পেয়েছিলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের স্বাধীনতার দিকেও তার মানসিকতা ছিল। যখন ওই বৈশাখী পূর্ণিমায় পাঞ্জাবে গণহত্যা হয়েছিল, তখন তিনি নাইট উপাধি পরিত্যাগ করে তার ধিক্কার জানিয়েছে ব্রিটিশদের। এরকম মানুষের জন্মদিন, মৃত্যুদিন ইংলিশবাজার পৌরসভা গভীর শ্রদ্ধার সঙ্গে পালন করি। আমরা মনে করি সারা দেশ রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শ নিয়ে এগিয়ে চলবে।